ছিলাম একটু ডাক্তার দেখাতে, তখন ডাক্তার আসতে একটু দেরি করেছিল। এরপর আমি ভাবলাম কতক্ষণ বসে থাকবো, ডাক্তার একটা মিটিং ছিল যার কারণে উনি আসতে পারেনি। তাই আমি যশোর গিয়েছিলাম ডাক্তার দেখাতে। ওখান থেকে এসে খুলনায় আসলাম। এসে আড়ংয়ে ঢুকেছিলাম একটু দেখি নতুন ঈদ কোনো কালেকশন আসছে কি না, ঈদের কালেকশন দেখতে গিয়েছিলাম মেনলি। ওখানে গিয়ে আমার এই কাঁথাটা পছন্দ হয়, আমি এই কাঁথাটা নিয়ে নিলাম। আর এটার প্রাইস পড়েছিল প্রায় 4300, ইনক্লুডিং ভ্যাট ছিল। এই যে এগুলা বাহিরেও পাওয়া যায়, বাট ওখানে ওদের কাজের ফিনিশিংটা একটু ভালো লেগেছে আমার কাছে, যার কারণে আমি এটা নিয়ে নিলাম ওখান থেকে। এটা অনেক বড় ডাবল বেডের। এই যে মাঝখানেরটা হচ্ছে লাল, আর চারপাশে ইয়েলো কালারের কাপড় দিয়ে বর্ডার করে এরপর লেসটা করে দিয়েছে। বাইরে থেকে কিনতে গেলে মনে হয় এই লেসটা করা থাকে না, যার কারণে আমি নিয়েছি। এরপর কিছু শোপিস নিয়েছিলাম বাসার জন্য। এখন আর আড়ংয়ে গেলে নিজের জন্য কিছু পছন্দ হয় না, ইচ্ছা করে বাসার জিনিস। এই যে এটা খুব ভালো লেগেছিল। এই টাইপের আমার কয়েকটা আছে, বাট এটা আমি গাড়িতে রাখার জন্য কিনেছিলাম। এই যে এটার দাম পড়েছিল 5395 টাকা। এটা আমার গাড়ির সামনে স্টিয়ারিংয়ের সামনে পাশে বসানোর জন্য এনেছি। এই যে এরপর সবই পছন্দ হয় আসলে আড়ংয়ে গেলে, টাকার দিকে তাকিয়ে পরে আর কেনা হয় না। আমি আমার টিভির পাশে একটা স্ট্যান্ড বানিয়েছিলাম, ওইটার পাশে রাখার জন্য এই যে এটা এনেছি। এটা ওখানে দেখে আমার খুব ভালো লেগেছিল। মেইনলি দোকানে তো লাইটিং করে খুব সুন্দর করে এগুলা সাজিয়ে রাখে, যার কারণে এগুলার আকর্ষণটা আরও বেড়ে যায়। এটা বাসায় এনে আমার হাজব্যান্ডকে দেখানোর পর ও খুব পছন্দ করেছিল। এর সাথে এটা দুইটা মিলে একটা সেট। এই যে আরেকটা, কিছু না কিছু পছন্দ হয়ে যায় আড়ংয়ে গেলে। এই যে আমার খুবই পছন্দ হয়েছে এটা। এটা ব্রাসেলের।
ওয়েট আছে, ভালোই ওয়েট আছে। এই দুইটা আমার খুব ভালো লেগেছে। এর মধ্যে আর একটু ডিজাইনের ছিল, বাট আমারটা আমি যেটা এটা এনেছি এটা প্লেন ছিল, যার কারণে দেখতে ভালো লেগেছিল। এই যে এই বেড কাভারটা নিয়েছিলাম, এটা একদম কটনের মধ্যে, খাদ্দি কটন যেটাকে বলে, এই খাদ্দি কটনের মধ্যে। এই যে এটা আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, এটা এই যে বেড কাভার আছে, পিলো কাভার আছে বেড কাভারটার সাথে। আমি ওদেরকে বলেছিলাম এটা উঠে যাবে কি না, গ্লিটার টাইপ করা, বাট ওরা আমাকে এটা চেক করে দেখিয়েছে যে এটা উঠবে না। আর এই টাইপের আমি আরেকটা বেড কাভার ইউজ করেছিলাম, অনেক দিন যায়, এই জন্য মানে নষ্ট কম হয়। আর এটা সাদা থেকে সাদা নিয়েছি কারণ আমার রুমের কালার সাদা, জাস্ট সবসময় ইউজ করব না, মেহমান আসলে বিছাবো, এই জন্যেই নেওয়া। এটা উঠে না, আমি ইউজ করেছি তো এই কালারটা, এই যে গ্লিটার যেটি গোল্ডেন কালার দেখা যাচ্ছে, এটা উঠবে না, মানে আড়ং থেকে নিলে উঠে না, কিন্তু বাহিরের যে দোকানগুলো থেকে নিই ওটা উঠে যায়, ওটাও আমি ইউজ করে দেখেছি। এই যে এটাও ডাবল বেডের একটা বিছানার চাদর, এটা 2200 প্লাস নিয়েছিল মনে হয় দাম, কোথায় যেন ট্যাগ লাগানো আছে, এই টাইপেরই ছিল দামটা। দেখা যাক, ওয়াশ করে দেখতে হবে আসলে উঠে কিনা, কারণ এক সময় এক এক লটে এক এক আইটেমের আইটেম আসে তো, মানে অনেক সময় উঠে যায়। এবার আড়ংয়ে গিয়ে নতুন কিছু দেখলাম, সেটা হচ্ছে ছেলেদের মাথার টুপি, খুব সুন্দর করে কাজ করা ছিল, বাট আমার হাজব্যান্ড সিম্পল পছন্দ করে, যার কারণে ওর জন্য নিই নাই। কাবলি টুপিগুলা বা ছেলেরা যে গোল টুপি পরে ওটাতে সুন্দর হাতের কাজ করা ছিল। আর এই বেড কাভারটা নিয়েছি, এটা নিয়েছিলাম বাহিরের দোকান থেকে, এটা আড়ংয়ের না। আমি একটু সাদা মাটাই পছন্দ করি, তাহলে মনে হয় যেন রুমের সৌন্দর্যটা আরও বেড়ে যায়, ফুটে ভালো। আমার বেড যেহেতু তেঁতুল বিচি মানে কালো টাইপের একটা কালার আমার ফার্নিচার রুমের, যার কারণে একটু হালকা কালারটাই নিই, আর মানে দেখতে ভালো লাগবে। এরপর আরেকটা কাঁথা নিয়েছিলাম, এই যে এটা হচ্ছে বলে না জামালপুরের কাঁথা স্টিচ, ওই কাঁথা স্টিচ শাড়ি। এটা পুরোটা খুলে দেখাতে পারলে মনে হয় বুঝতে পারতেন, এটা এত সুন্দর, খুব সুন্দর কাজ করা।
টোটাল শপিং। আসলে এটাই হয়, যাই একটা কারণে গিয়ে যখন আড়ংয়ে ঢুকি বা কোনো একটা হাতের কাজের আইটেমে ঢুকি, এই যে এই ব্রাসেলের আইটেম বা হাতের কাজের আইটেমের প্রতি আমার একটা নেশা আছে। আমি নিজেও বাসায় করি টুকিটাকি, বাট বাহিরের ওদের মতো হয় না। এই তো এই কাঁথাটার থেকেও এই যে এটা সবসময় রাফ ইউজের জন্য নিয়েছি। আর এটা গেস্টরা আসলে বা এটা কিন্তু ওরা দেখলাম বিছানার মধ্যে বিছিয়ে রেখেছিল, দেখতে খুবই ভালো লাগতেছিল আর কালার কম্বিনেশনটাও সুন্দর ছিল। এই যে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ওইটা পরে ডাক্তার আর আসেই নেই। পরে ভাবলাম আমার কাজ আমি সেরে যাই, আবার কবে আসি ঠিক নেই। আর এসব দোকান সবসময় খোলা থাকে না, আমি কয়েকবার গিয়েছিলাম ওই শোরুমটাতে, সবসময় দেখেছিলাম বন্ধ, এই জন্য খোলা পেয়ে নিয়ে আসছি।